আঠেরো বছর পর সূর্য কেতুর বিরল মেলবন্ধন, ভাগ্য খুলবে পাঁচটি রাশির। প্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু ধর্মে জ্যোতিষশাস্ত্রের অনেক গুরুত্বই রয়েছে। কথিত আছে যে যদি আপনার গ্রহ শক্তিশালী হয় তবে আপনার জীবনে সবকিছু সফল হবে। গ্রহের অবস্থান এবং দিক পরিবর্তন হলে আপনার জীবনও হয় পরিবর্তন। আঠেরো বছর পর কন্যা রাশিতে সূর্য এবং কেতুর মিলন ঘটতে চলেছে। এই সন্ধি আগামী মাসের ষোলো তারিখে অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর ঘটবে এবং ষোলোই অক্টোবরের মধ্যে কেতু এবং সূর্য কন্যা রাশিতে গমন করবে। সূর্য এবং কেতুর এই সংমিশ্রণের কারণে পাঁচটি রাশির মানুষের জীবন হবে পরিবর্তন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনার রাশিও কি রয়েছে এই পাঁচ রাশির মধ্যে। বৃষ রাশি, এই রাশির পঞ্চম ঘরে সূর্য এবং কেতুর সন্ধি হতে চলেছে। শিক্ষাক্ষেত্রে আপনি অত্যন্ত সুফলতা পাবেন। যারা উচ্চশিক্ষার ইচ্ছা পোষণ করেন তারা এই সময় সাফল্য অর্জন করবেন। আপনি যদি বিদেশে গিয়ে শিক্ষা গ্রহণ করতে চান তবে এই সময়টি আপনার জন্য হবে অত্যন্ত ভালো। সিংহ রাশি, এই রাশির অধিপতি সূর্য এবং সূর্য এবং কেতুর মিলন ঘটতে চলেছে এর দ্বিতীয় ঘরে। এই সময়টি বিশেষ করে আপনার কথাবার্তাকে মধুর করে তুলবে, যার সাহায্যে আপনি কেবল মানুষকে প্রভাবিত করবেন না, আপনার কথার জোরে আপনি কোনো বড় চুক্তি অর্জন করতে হবেন সক্ষম। বৃশ্চিক রাশি, এই রাশি থেকে এগারোতম ঘরে সূর্য কেতুর সংযোগ ঘটতে চলেছে। এই সময় আপনি আপনার বড় ভাই এবং বোনের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পেতে চলেছেন। একই সঙ্গে আপনি আপনার বাবার কাছ থেকেও আর্থিক সুবিধা পেতে পারেন। ধনু রাশি, এই রাশির দশম ঘরে সূর্য এবং কেতুর মিলন হতে চলেছে। এমন পরিস্থিতিতে এই সময়টিকে আপনার জন্য লটারির সময়ও বলা যেতে পারে, কারণ এতে আপনি আর্থিকভাবে অনেক লাভবান হবেন। এছাড়াও এই সময় আপনার রাজনৈতিক কেরিয়ারও খুব ভালো হতে চলেছে। মকর রাশি, এই রাশির নবম ঘরে সূর্য কেতুর সংযোগ ঘটতে চলেছে। এই সংমিশ্রণ আপনার ধর্মীয় যাত্রায় আপনাকে অনেকই সাহায্য করবে। এই সময় আপনি আধ্যাত্মিক কার্যকলাপে হবেন অত্যন্ত আগ্রহী। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।